ব্রিটেন থেকে, ব্রিটেনের বাইরে থেকে কেউ যদি তার পার্টনার মানে হাজব্যান্ড অথবা ওয়াইফকে আনতে চান, তাহলে স্যালারি যে থ্রেশহোল্ড সেটা আপাতত উনত্রিশ হাজারেই থাকবে। আটত্রিশ হাজার ছয়শো পাউন্ড করার যে পরিকল্পনা, যেটা আগামী জানুয়ারি অথবা এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা ছিল, সেটা আপাতত সরকার পজ করে রেখেছে, মানে আপাতত থামিয়ে রেখেছে এবং তারা বলছে যে এটা রিভিউ না হওয়া পর্যন্ত এটা উনত্রিশ হাজারেই চলমান থাকবে। আপনারা জানেন যে ব্রিটেনে আগে কেউ যদি, ব্রিটেনের কেউ যদি যারা স্থায়ী বাসিন্দা অথবা ব্রিটিশ পাসপোর্টধারী, তারা ব্রিটেনের বাইরে থেকে তাদের জীবন সঙ্গীকে আনতে গেলে আঠারো হাজার ছয়শো পাউন্ড বেতন দেখালেই হতো। কিন্তু গত এপ্রিল মাসে, এপ্রিল মাস থেকে মূলত বিগত যে সরকার ছিল কনজারভেটিভ পার্টি, মানে ঋষি সুনাকের সরকার, সেটাকে প্রথমেই আটত্রিশ হাজার ছয়শো পাউন্ডের একটা ঘোষণা দেয়, কিন্তু ব্যাপক বিরোধিতার ফলে তারা এটাকে দুইটা স্টেপে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। প্রথম স্টেপে ছিল যে উনত্রিশ হাজার পর্যন্ত স্যালারি থ্রেশহোল্ড, যেটা আগামী ঘোষণা আসার আগ পর্যন্ত থাকবে, যেটা আগামী ঘোষণার কথা বলা হচ্ছিল যে আগামী বছরের শুরুর দিকে, সেটা জানুয়ারিও হতে পারতো অথবা এপ্রিলের প্রথম পহেলা এপ্রিল থেকেও হতে পারতো। সাধারণত ব্রিটেনে অনেক আইন পহেলা এপ্রিল থেকে কার্যকর করা হয়, সেই হিসাবে ধারণা করা হচ্ছিল যে প্রথম জানুয়ারি অথবা পহেলা এপ্রিল এই দিন থেকে আটত্রিশ হাজার ছয়শো পাউন্ড স্যালারির যে থ্রেশহোল্ড সেটা হয়তো নিয়ে আসবে সরকার। কিন্তু লেবার পার্টি তার নির্বাচনের আগে থেকেই তা ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছিলেন যে লেবার পার্টি আসলে হয়তো এই উনত্রিশ হাজার পাউন্ড এটাকেই তারা ধরে রাখার জন্য তারা চেষ্টা করে যাবে। এবং আজকে হোম সেক্রেটারি মিস কুপার তিনি মূলত ঘোষণা দিয়েছেন যে পরবর্তী রিভিউ না হওয়া পর্যন্ত ব্রিটেন থেকে কেউ যদি তার পার্টনারকে বিদেশের বাইরে থেকে আনতে চান তাহলে তাদের স্যালারি থ্রেশহোল্ড উনত্রিশ হাজার পাউন্ডেই রাখা হবে এবং এটা পরবর্তী রিভিউ না হওয়া পর্যন্ত এটা এটাই বহাল থাকবে, এটা বলা হচ্ছে। যদিও বিভিন্ন ধরনের চ্যারিটি এবং বিভিন্ন ফোরাম থেকে চাপ আছে এটাকে আরও কমানোর জন্য। উনত্রিশ হাজার পাউন্ড বেতন দিয়ে অনেকেই বা এই কাজ দিয়ে অনেকেই দেশের বাইরে থেকে তাদের জীবনসঙ্গী আনার ব্যাপারটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। এটার কারণে বলা হচ্ছে যে এটাকে আগের পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য অথবা এটাকে আরও কমানোর জন্য লেবার পার্টি থেকে এটাকে আরও কমানো হবে কিনা সেই ব্যাপারে তেমন কোনো ইঙ্গিত দেওয়া না হলেও উনত্রিশ হাজার পাউন্ডে আপাতত থাকবে, এইটুকু নিশ্চিতভাবেই বলা যায়। তবে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে অন্যান্য সেক্টরে যে স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হয়েছিল সেটাকেও আসলে কমানো হবে কিনা সেই ব্যাপারে এখন পর্যন্ত হোম সেক্রেটারি মিস কুপারের কাছ থেকে আসার তেমন কোনো বাণী শোনা যায়নি। A S M Masum, Runner T V, London.